রাজধানীর কুড়িলে বকেয়া বেতনের দাবিতে আবারও সড়ক অবরোধ করেছেন গার্মেন্টস শ্রমিকরা। বৃহস্পতিবার দুপুরের পর ইউরোজোন ফ্যাশন গার্মেন্টসের ৫ শতাধিক শ্রমিক কুড়িল বাড্ডা সড়কের উভয়মুখী অবস্থান নেন। এ সময় যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে যায়, সৃষ্টি হয় তীব্র যানজট। ভোগান্তিতে পড়েন অফিসগামী সাধারণ মানুষ ও যাত্রীরা। ট্রাফিক গুলশান বিভাগের তথ্য অনুযায়ী প্রায় ৫০০-৬০০ শ্রমিক কুড়িল থেকে বাড্ডা ও বাড্ডা থেকে কুড়িলমুখী সড়ক অবরোধ করেন। একই সঙ্গে এয়ারপোর্ট রোডে ঢাকা উত্তরা ময়মনসিংহ মহাসড়কের ইনকামিং ও আউটগোয়িং উভয় পাশে প্রায় ২০০ শ্রমিক অবস্থান নেন। এর আগে চলতি মাসের শুরুতে একই দাবিতে শ্রমিকরা কুড়িলে অবরোধে নেমেছিলেন। তখন ১০ সেপ্টেম্বরের মধ্যে বকেয়া পরিশোধের আশ্বাস দিলে আন্দোলন প্রত্যাহার করেন তারা। তবে প্রতিশ্রুতি পূরণ না হওয়ায় আবারও আন্দোলনে নামলেন শ্রমিকরা।